রাজশাহী বোর্ড 2023 সাল, এখানেও একটা প্রশ্ন দেওয়া আছে, এই যে শুরুতে ডিজিট দেওয়া আছে তার মানে এটা কি হবে না, এখানে ফাঁকা স্থান দেওয়া আছে তার মানে এটাও কি হবে না, এখানে হাইফেন ব্যবহার করা আছে তার মানে এটাও কি হবে না, এখানে আন্ডারস্কোর দেওয়া আছে তার মানে এটা হচ্ছে সঠিক। আমরা যদি আরো দেখি তাহলে দেখো প্র্যাকটিসের জন্য দেওয়া আছে নিচের কোনটি সঠিক চলক, শুরুতে ডিজিট দেওয়া আছে তার মানে এটা হবে না, অ্যাট the rate ব্যবহার করা আছে তার মানে এটা হবে না, এখানে ফাঁকা স্থান দেওয়া আছে তার মানে এটা হবে না, এখানে আন্ডারস্কোর দেওয়া আছে তার মানে এটা হবে সঠিক অ্যান্সার। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে ডি নাম্বারটা। আমরা যদি আরো দেখি তাহলে এখানে দেখো এখানে শুরুতে ডিজিট দেওয়া আছে তার মানে এটা কিন্তু হচ্ছে না, এখানে হাইফেন দেওয়া আছে তার মানে এটা হচ্ছে না, এখানে মেইন অত্যাবশ্যকীয় ফাংশন এই কারণে এটা কিওয়ার্ড হিসেবে নেওয়া যাবে না, এটা সঠিকভাবে দেওয়া আছে তাহলে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে এটা। পঞ্চম অধ্যায়ের আরো একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে পঞ্চম অধ্যায়ের যে প্রয়োজনীয় বিষয়গুলো সেগুলো ছোট ছোট টিউটোরিয়ালের মাধ্যমে শিখে নিচ্ছি। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে ভেরিয়েবল বা চলক। প্রতিটা প্রোগ্রামের শুরুতেই তোমরা কিন্তু ভেরিয়েবল বা চলক লিখে থাকো, কোনগুলো যেমন X, Y, Z, number 1, number 2, average, add, sum, এরকম নানা নামে আমরা কিন্তু চলকগুলোকে ডিফাইন করে থাকি। এই যে চলকগুলো আমরা প্রোগ্রামে লিখি, এই চলকগুলো লেখার নির্দিষ্ট কিছু নিয়ম আছে। তো এমসিকিউতে আমাদের কিন্তু এই নিয়মগুলো জানতে চায়। তোমাকে প্রশ্ন করবে নিচের কোনটি সঠিক চলক, তো নিয়ম অনুযায়ী কোন অপশনের চলকটি সঠিক সেটা কিন্তু আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। আবার একইভাবে আমরা যখন সৃজনশীল অ্যান্সারের ক্ষেত্রে প্রোগ্রাম লিখতে যাব তখনও কিন্তু সঠিকভাবে ভেরিয়েবলটা আমাদের ডিক্লেয়ার করতে হবে। এ কারণেই ভেরিয়েবল ডিক্লারেশনের যে নিয়মগুলো, এই নিয়মগুলো কিন্তু আমাদের জানতে হবে। তো আজকের ক্লাসে আমরা সেই ভেরিয়েবল ডিক্লারেশনের নিয়মগুলো জানার চেষ্টা করব এবং এখান থেকে বিগত বছরগুলোতে বোর্ড পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসছে সেগুলো আমরা কিন্তু প্র্যাকটিস করার চেষ্টা করব। তো ভেরিয়েবল বা চলক লেখার বেশ কিছু নিয়ম আছে, আমরা ধারাবাহিকভাবে সেই নিয়মগুলো একটু শেখার চেষ্টা করি। তো প্রথম যে নিয়মটা আমরা এখানে দেখতে পারতেছি, দেখো বলা আছে যে ভেরিয়েবলের প্রথম অক্ষর অবশ্যই আলফাবেটিক ক্যারেক্টার হতে হবে, অর্থাৎ এ থেকে জেড বড় অক্ষরে বা ছোট অক্ষরের যে কোনোটাই হতে পারে। ভেরিয়েবলের নাম কি হইতে পারবে না, ডিজিট বা অঙ্ক দিয়ে শুরু হতে পারে না। মনে করো আমি একটা ভেরিয়েবল লিখলাম A1 আর একটা ভেরিয়েবল আমি লিখলাম হচ্ছে 1A। তাহলে এখানে আসলে কোনটা সঠিক বা আমরা যে রুলসটা পড়লাম সেই রুলস অনুযায়ী কোনটাকে সঠিক বলা যাবে। এখানে বলছে যে ভেরিয়েবলের প্রথম অক্ষর, অর্থাৎ কোন একটা ভেরিয়েবল আমরা যখন ডিক্লেয়ার করব তার যে ফার্স্ট ক্যারেক্টারটা সেটা অবশ্যই একটা অ্যালফাবেটিক ক্যারেক্টার দ্বারা শুরু হইতে হবে। সেটা হইতে পারে বড় অক্ষরের এ থেকে জেড এর মধ্যে কোনো একটা, অথবা ছোট অক্ষরের এ থেকে জেড এর মধ্যে কোনো একটা। ভেরিয়েবলের নাম কি হইতে পারবে না, কোনো অঙ্ক বা ডিজিট দ্বারা শুরু হইতে পারবে না। হ্যাঁ, পরে আমরা অঙ্ক বা ডিজিট ব্যবহার করতে পারবো, অসুবিধা নাই, বাট শুরুটা কখনোই অঙ্ক বা ডিজিট দ্বারা হবে না। দেখো এখানে কিন্তু শুরুটাই কি হয়েছে, অঙ্ক বা ডিজিট দ্বারা কিন্তু শুরু করা হয়েছে। যে আমরা ভেরিয়েবল নামে শুরুতে কি ব্যবহার করছি, অঙ্ক বা ডিজিট ব্যবহার করছি, এই কাজটা কিন্তু করা যাবে না। আমাদের শুরুটা অবশ্যই কি হইতে হবে, যে কোনো একটা অ্যালফাবেটিক ক্যারেক্টার দ্বারা হইতে হবে। তাহলে এই রুলস অনুযায়ী আমরা এই ডিক্লারেশনটাকে সঠিক বলতে পারি আর এই ডিক্লারেশনটাকে ভুল বলতে পারি। তাহলে আমরা প্রথম রুলস কি জানলাম, যে ভেরিয়েবল নামের ফার্স্ট যে ক্যারেক্টারটা সেটা অবশ্যই অ্যালফাবেটিক ক্যারেক্টার, অর্থাৎ এ থেকে জেড এর মধ্যে কোনো একটা হইতে হবে, এটা কখনোই নাম্বার বা ডিজিট দ্বারা শুরু হতে পারবে না। এটা ছিল আমাদের ফার্স্ট রুল, এটা মনে রাখতে হবে তোমাকে। এরকম বেশ কিছু আরো রুলস আছে, আমরা দেখি। সেকেন্ড বলা হচ্ছে যে আন্ডারস্কোর ব্যতীত অন্য কোনো স্পেশাল ক্যারেক্টার, যেমন এই চিহ্নগুলো ব্যবহার করা যাবে না। কোথায়? ভেরিয়েবল নাম ডিক্লারের সময়। মনে করো আমি এরকম একটা লিখলাম, আমি এখানে এরকম একটা ভেরিয়েবল লিখলাম। আমি একই ধরনের উদাহরণ দিচ্ছি যেন তোমাদের জন্য বিষয়টা বুঝতে সুবিধা হয়। আমি আবারও দুইটা ভেরিয়েবল লিখলাম। এখন এই রুলস অনুযায়ী কোন ভেরিয়েবলটা সঠিক তোমরা একটু গেস করার চেষ্টা করো কোনটা সঠিক, ততক্ষণে আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। এখানে বলছে যে আন্ডারস্কোর ব্যতীত অন্য কোনো বিশেষ ক্যারেক্টার। আমরা প্রথমে জানলাম যে এ থেকে জেড এর মধ্যে ব্যবহার করা যাবে, অসুবিধা নেই। এ থেকে জেড এর বাইরেও কিছু চিহ্ন আছে, যেমন প্লাস, মাইনাস, গুণ, ভাগ, স্টার, হ্যাশ, আন্ডারস্কোর, হাইফেন। এই চিহ্নগুলোর মধ্যে আমরা ভেরিয়েবল নামের মধ্যে কেবলমাত্র আন্ডারস্কোরটাই ব্যবহার করতে পারবো। এখন অনেকের কাছে এই আন্ডারস্কোর নামটা বা চিহ্নটা একটু অজানা থাকতে পারে। আমি তোমাদের যদি বলি, তোমরা কিবোর্ডে খেয়াল করে দেখবা দুইটা চিহ্ন আছে, একটা চিহ্ন এরকম মাঝখানে দেয়া থাকে, আর একটা চিহ্ন একটু দেখবা যে একটু নিচের দিকে দেয়া থাকে। তো মাঝখানে যেটা দেয়া থাকে এই চিহ্নটাকে আমরা কি বলে থাকি, এটাকে কিন্তু আমরা হাইফেন বলে থাকি। আর একটু নিচের দিকে যেটা থাকে এই চিহ্নটাকে বলা হয় আন্ডারস্কোর। এই চিহ্নটাকেই কিন্তু কি বলা হচ্ছে, আন্ডারস্কোর বলা হচ্ছে। তাহলে মাঝখানে যেটা থাকে সেটাকে হাইফেন বলতেছি, মাঝখানের থেকে একটু নিচের দিকে যেটা থাকবে সেটাকে বলা হচ্ছে আন্ডারস্কোর। তো স্পেশাল ক্যারেক্টার বা চিহ্ন যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে আমাদেরকে কেবলমাত্র আন্ডারস্কোরটাই ব্যবহার করতে হবে। তাহলে দেখো এখানে আমরা একটা চিহ্ন ব্যবহার করছি হ্যাশ। তো বলা হয়েছে exclamation sign, at the rate, hash, plus, asterisk বা গুণ, অ্যাম্পারসেন্ড বা অ্যান্ড চিহ্ন, এগুলো কোনোটাই কি করা যাবে না, ভেরিয়েবল নামের মধ্যে ইউজ করা যাবে না। তাহলে এই যে এখানে এই চিহ্নটা ব্যবহার করা হয়েছে, তাহলে এই ডিক্লারেশনটা কিন্তু কি হয়নি, সঠিক হয়নি। এখানে আমরা কোন চিহ্ন ব্যবহার করছি, এই যে আন্ডারস্কোরের কথা আমাদের বলছে, আমরা কিন্তু এখানে চিহ্ন বা বিশেষ ক্যারেক্টার হিসেবে কি ব্যবহার করছি, আন্ডারস্কোর, এটা আমরা ব্যবহার করতেই পারি। তাহলে এই ডিক্লারেশনটা কিন্তু কি আছে, সঠিক আছে। তাহলে আশা করি আমাদের যে 2 নাম্বার রুলসটা ছিল সেই 2 নাম্বার রুলসটাও আমরা বুঝে গেলাম। নেক্সট যদি আমরা দেখি, তাহলে নেক্সট বলছে যে ভেরিয়েবল নামের মধ্যে কোনো ফাঁকা স্থান থাকতে পারবে না। অর্থাৎ আমরা যদি একাধিক ক্যারেক্টার বা একাধিক শব্দ দ্বারা কোনো একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি তাহলে সেগুলোর মধ্যে কখনোই কি রাখা যাবে না, কোনো ফাঁকা স্থান রাখা যাবে না। যেমন আমি একটা চলক লিখলাম নাম্বার 1, আর একটা চলক আমরা লিখলাম হচ্ছে নাম্বার 1। তাহলে এখন তোমরা বলো দেখি এখানে সঠিক ডিক্লারেশন কোনটা। যেহেতু এখানে কোনো ফাঁকা স্থান নাই, এখানে কিন্তু এই যে এটা পুরোটাই কিন্তু একটাই চলক, একটা যেহেতু চলক, এই একটা চলকের মধ্যে কোনো ক্যারেক্টার বা শব্দের মাঝে কি রাখা যাবে না, ফাঁকা স্পেস বা ব্ল্যাঙ্ক স্পেস রাখা যাবে না। এখানে এই যে আমরা ফাঁকা স্পেস ব্যবহার করছি, তাহলে এই ডিক্লারেশনটা কিন্তু কি হবে না, সঠিক হবে না। এখানে আমরা সবগুলাই পাশাপাশি লিখছি এবং ডিজিটটাকে কোথায় ব্যবহার করা হয়েছে, শেষে।
বা ক্যারেক্টারের পরে প্রথমেই কি রাখতে হবে, ক্যারেক্টার রাখতে হবে। আমাদের ফার্স্ট রুল কিন্তু এটা ছিল যে শুরু হইতে হবে যে কোনো একটা অ্যালফাবেটিক ক্যারেক্টার দ্বারা, ডিজিট দ্বারা শুরু হওয়া যাবে না। তো ডিজিট পরে আছে এবং কোনো ফাঁকা স্থান নাই, তার মানে এই ডিক্লারেশনটা কি আছে, সঠিক আছে। বাট এই যে ডিক্লারেশনটা, এই ডিক্লারেশনটা কিন্তু ভুল আছে। তাহলে আশা করি তোমরা 3 নম্বর রুলসটাও বুঝতে পারছো যে একটা শব্দ বা একাধিক ক্যারেক্টার দ্বারা যদি কোনো ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয় তাহলে সেখানে কোনো ফাঁকা স্থান রাখা যাবে না। নেক্সট যদি আমরা আরো রুলস দেখি, এখানে বলছে কোনো কিওয়ার্ডের নাম ভেরিয়েবল হিসেবে ব্যবহার করা যায় না। কিওয়ার্ড কি? কিওয়ার্ড হচ্ছে কিছু সংরক্ষিত বা বিশেষ শব্দ যেগুলা দ্বারা আমরা কি রচনা করি, প্রোগ্রাম রচনা করি। যেমন আমরা কি কি ব্যবহার করে প্রোগ্রাম রচনা করি, আমরা কিন্তু বিভিন্ন শব্দ ব্যবহার করি, যেমন আইএনটি, এটা কিন্তু একটা কিওয়ার্ড, তারপর ফর এটা একটা কিওয়ার্ড, হোয়াইল এটা একটা কিওয়ার্ড, do এটা একটা কিওয়ার্ড, তারপরে কি আছে ব্রেক এটা একটা কিওয়ার্ড, গো টু এটা একটা কিওয়ার্ড, এরপরে আছে কি কন্টিনিউ এটা একটা কিওয়ার্ড। আমরা প্রোগ্রামের শেষে কি লিখি, রিটার্ন, তো রিটার্নটাও কিন্তু কি একটা কিওয়ার্ড। যে শব্দগুলো দ্বারা আমরা কি করি, প্রোগ্রাম লিখি বা ব্যবহার করি, সেই শব্দগুলোকে বলা হচ্ছে কিওয়ার্ড। সি ভাষায় এরকম 32টা কিওয়ার্ড আছে। তো এই যে 32টা শব্দ বা 32টা কিওয়ার্ড, এগুলাকে কিন্তু কি হিসেবে ব্যবহার করা যাবে না, ভেরিয়েবল নাম হিসেবে ব্যবহার করা যায় না। তাহলে কি বলা হচ্ছে যে কিওয়ার্ডের নাম আমরা কখনো ভেরিয়েবল নাম হিসেবে ব্যবহার করতে পারবো না। অর্থাৎ ফর নামে আমরা কোনো ভেরিয়েবল নিতে পারবো না, ব্রেক নামে আমরা কোনো ভেরিয়েবল নিতে পারবো না, আইএনটি নামে আমরা কোনো ভেরিয়েবল নিতে পারবো না। এরকম যে 32টা শব্দ আছে, তোমরা এটা অবশ্যই দেখে নিবা, 32টা শব্দের চার্ট বইয়ে দেয়া আছে। তাহলে সেক্ষেত্রে এই শব্দগুলো যদি আমরা কোনো ভেরিয়েবলে পাই, তার মানে সেটা কি ডিক্লারেশন হবে, ভুল ডিক্লারেশন হবে। তাহলে 4 নম্বর রুলস আমরা জানলাম যে ভেরিয়েবল নামের মধ্যে কখনোই কিওয়ার্ড বা সংরক্ষিত যে শব্দ 32টা আছে এগুলো কি করা যাবে না, ব্যবহার করা যাবে না। আমরা যদি নেক্সট দেখি, আচ্ছা নেক্সট আমরা এখন কোশ্চেন সলভ করব। আমরা যে রুলসগুলো জানলাম, আমি যদি আবার একটু তোমাদের রিমাইন্ড করে দেই, প্রথম রুলস ছিল যে শুরুটা হইতে হবে অ্যালফাবেটিক ক্যারেক্টার দ্বারা, নাম্বার বা ডিজিট দ্বারা শুরু হতে পারবে না। সেকেন্ড রুলস ছিল যে ভেরিয়েবল নামের মধ্যে কি থাকতে পারবে না, কোনো ফাঁকা স্থান থাকতে পারবে না। এরপরে আমরা একটা রুলস কি জানলাম যে বিশেষ ক্যারেক্টারের মধ্যে আমরা কেবলমাত্র আন্ডারস্কোর ব্যবহার করতে পারবো, আন্ডারস্কোর ব্যতীত অন্য কোনো ক্যারেক্টার ব্যবহার করা যাবে না। ফোর্থ রুল আমরা শিখলাম যে কিওয়ার্ড বা সংরক্ষিত যে শব্দগুলো আছে এগুলাকে কি হিসেবে ব্যবহার করা যাবে না, ভেরিয়েবল হিসেবে ব্যবহার করা যাবে না। তো এই চারটা রুলস বা নিয়মের কনসেপ্ট অনুযায়ী বিগত বছরে যে বোর্ডের বিভিন্ন ধরনের প্রশ্নগুলো ছিল এগুলো সমাধান করা সম্ভব হবে কিনা এটা আমরা একটু ট্রাই করে দেখার চেষ্টা করি। তো এখানে বলছে দেখো, ময়মনসিংহ বোর্ড 2024 সালের কোশ্চেন যে নিচের কোনটি সঠিক চলক। তো আমরা একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি এ নাম্বারটা সঠিক হবে কিনা, তোমরা একটু খেয়াল করে দেখো দেখি এ নাম্বারটা সঠিক হচ্ছে না কেন, কারণ এই এইচএসসি এক্সাম এটা কিন্তু একটাই চলক, তাই না? এই একটা চলকের মধ্যে এখানে কিন্তু কি আছে, একটা ফাঁকা স্থান আছে। আশা করি তোমরা বিষয়টা দেখতে পারতেছো, ফাঁকা স্থানটা এখানে। তো এই যে এইচএসসি এর এক্সামের মাঝে কিন্তু একটা ফাঁকা স্থান আছে, আমরা বলছিলাম যে ফাঁকা স্থান রাখা যাবে না, তার মানে এ নাম্বার এটা কিন্তু সঠিক ডিক্লারেশন না। এখানে আইএনটি কি, আইএনটি হচ্ছে কিওয়ার্ড, আইএনটি হচ্ছে কি একটা কিওয়ার্ড এবং একই সাথে এটা কি একটা ডাটা টাইপ। সাধারণত ডাটা টাইপের পরে কি করা হয়, চলক ডিক্লেয়ার করা হয়। তার মানে এই অংশটাকে আমরা কি বলতেছি, চলকের পার্ট বলতেছি। এখন তোমরা বলতো ভাইয়া মেইন তো কোনো ডাটা টাইপ না, সরি মেইন তো কোনো কিওয়ার্ড না, তাহলে মেইনকে তো আমরা ভেরিয়েবল নাম হিসেবে ডিক্লেয়ার করতেই পারি। একটা কথা তোমাদেরকে এখানে অ্যাড করে দেই, মেইন কোনো কিওয়ার্ড না হলেও মেইন কিন্তু প্রোগ্রামে ব্যবহৃত একটা অত্যাবশ্যকীয় ফাংশন। মেইন প্রোগ্রামে ব্যবহৃত একটি হচ্ছে কি অত্যাবশ্যকীয় ফাংশন, অর্থাৎ মেইন ফাংশন ব্যতীত কিন্তু প্রোগ্রাম হবে না। আমাদেরকে অবশ্যই প্রতিটা প্রোগ্রাম এর শুরুতে মেইন ফাংশনটাকে অবশ্যই নিতে হবে। তো মেইন যেহেতু প্রোগ্রামের একটা অত্যাবশ্যকীয় ফাংশন, এ কারণে এটা কিওয়ার্ড না হওয়ার পরেও তুমি কখনোই মেইন নামে কোনো ভেরিয়েবল প্রোগ্রামে ডিক্লেয়ার করতে পারবে না। তাহলে মেইন নামে কিন্তু কোনো ভেরিয়েবল প্রোগ্রামে নেওয়া যাবে না। কেন যাচ্ছে না? কারণ মেইন কিওয়ার্ড না ঠিক আছে, বাট মেইন প্রোগ্রামের একটা অত্যাবশ্যকীয় ফাংশন, এ কারণে আমরা এটাকে ভেরিয়েবল নাম হিসেবে ইউজ করতে পারবো না। তার মানে সি নাম্বার যে অপশনটা, এটাও কিন্তু সঠিক হচ্ছে না। এখানে দেখো বিশেষ ক্যারেক্টার হিসেবে কি ব্যবহার করা আছে, অ্যাট the rate ব্যবহার করা আছে। বাট আমরা জানে আসলাম যে বিশেষ ক্যারেক্টার হিসেবে কেবলমাত্র আমরা আন্ডারস্কোর ব্যবহার করতে পারবো, আন্ডারস্কোর ব্যতীত আর কোনো ক্যারেক্টার প্রোগ্রামের ভেরিয়েবলের নামের মধ্যে ব্যবহার করা যাবে না। তার মানে ডি নাম্বার যে অপশন, এটাও কিন্তু সঠিক হচ্ছে না। আমরা যদি বি নাম্বার অপশনটা দেখি, তাহলে এটা অ্যালফাবেট দ্বারা শুরু হয়েছে এবং একাধিক শব্দের মাঝে ফাঁকা স্থান না রেখে এখানে কি ব্যবহার করা হয়েছে, আন্ডারস্কোর ব্যবহার করা হয়েছে এবং বিশেষ ক্যারেক্টার হিসেবে কিন্তু আন্ডারস্কোর আমরা ব্যবহার করতেই পারি। তাহলে এখানে সঠিকভাবে যে চলকটা ডিক্লেয়ার করা হয়েছে ফাইনাল আন্ডারস্কোর রেজাল্ট, অর্থাৎ বি নাম্বার যে অপশনটা, এক্ষেত্রে বি নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। এভাবে তোমাকে রুলসগুলো মনে রেখে একটু দেখে সঠিক উত্তরটাকে আইডেন্টিফাই করতে হবে। আমরা আরো কিছু প্রশ্ন পাবো বিগত বছরের বোর্ড প্রশ্নের। যশোর বোর্ড 2024-এর আমরা যদি আরেকটা প্রশ্ন দেখি, তাহলে দেখো এখানে শুরুতে কি ব্যবহার করা হয়েছে, ডিজিট ব্যবহার করা হয়েছে। আমরা বলছি শুরুতে ডিজিট ব্যবহার করা যাবে না, তার মানে এটা কি হয়নি, সঠিক হয়নি। এখানে ক্যারেক্টার এটা একই সাথে একটা ডাটা টাইপ এবং একই সাথে কি একটা কিওয়ার্ড, এবং ডাটা টাইপের পরে সাধারণত ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয়। আর যদি ক্যারেক্টারটাই আমরা ভেরিয়েবল ধরি তাহলে ক্যারেক্টার ভেরিয়েবল হতে পারবে না। কেন? কারণ ক্যারেক্টার একটা হচ্ছে কিওয়ার্ড, আর আমরা জানে আসছি যে কিওয়ার্ডের নাম কি হয় না, ভেরিয়েবল হিসেবে ব্যবহার করা হয় না। তার মানে এই যে অপশনটা, এই অপশনটাও কিন্তু সঠিক নয়। বি নম্বরের শুরুতেই কিন্তু কি ব্যবহার করা হয়েছে, ডিজিট ব্যবহার করা হয়েছে। তো আমরা বলছিলাম যে ভেরিয়েবল নামের শুরুতে কি ব্যবহার করা যাবে না, ডিজিট ব্যবহার করা যাবে না। অনেকে আবার এখানে আন্ডারস্কোর দেখে দাগাই দিও না, কারণ আন্ডারস্কোর আছে ঠিক আছে, আন্ডারস্কোরের নিয়মটা ঠিক আছে, বাট শুরুটা কি হওয়া যাবে না, ডিজিট দ্বারা হওয়া যাবে না। এই কারণে কিন্তু বি নম্বর অপশনটাও সঠিক হচ্ছে না। এখানে অ্যালফাবেটিক ক্যারেক্টার দ্বারা শুরু হয়েছে এবং পরে নাম্বার ব্যবহার করা হয়েছে এবং এখানে কোনো ফাঁকা স্থান ব্যবহার করা হয়নি। তাহলে সঠিকভাবে ডিক্লেয়ার করা আছে এখানে কোনটা, ডি নাম্বার, অর্থাৎ নাম্বার 2 যে ভেরিয়েবলটা, এটা কিন্তু সঠিকভাবে ডিক্লেয়ার করা আছে। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার হবে ডি নাম্বার যে অপশনটা সেটা। আমরা আরো কিছু কোশ্চেন পাবো। দেখো এটা হচ্ছে ঢাকা বোর্ড 2023 সালের কোশ্চেন।
এখানে যদি আমরা দেখি তাহলে এখানে যে অ্যাট the rate ব্যবহার করা আছে, ভেরিয়েবল নামে বিশেষ ক্যারেক্টার হিসেবে শুধু আন্ডারস্কোর ব্যবহার করা যাবে, এর বাইরে কোনোটা ব্যবহার করা যাবে না। তাহলে এটা কি ভুল ডিক্লারেশন। এই যে এখানে দেখো, এখানে কিন্তু একটা ফাঁকা স্পেস দেয়া আছে, ফাঁকা স্পেস রাখা যাবে না। এখানে হাইফেন ব্যবহার করা হয়েছে, যেটা উপরের দিকে বা মাঝ বরাবর থাকবে সেটা কিন্তু হাইফেন, আর যেটা একটু নিচের দিকে থাকবে সেটাকে বলা হয় আন্ডারস্কোর। আন্ডারস্কোর ব্যবহার করা যাবে কিন্তু হাইফেন ব্যবহার করা যাবে না। এখানে যেহেতু হাইফেন ব্যবহার করা হয়েছে তার মানে এটা সঠিকভাবে দেয়া নাই। এখানে অ্যালফাবেটিক ক্যারেক্টার দ্বারা শুরু হয়েছে এবং পরে নাম্বার দেওয়া হয়েছে, এখানে কোনো ফাঁকা স্থান নাই, তার মানে সঠিকভাবে ডিক্লেয়ার করা হয়েছে। বি নাম্বার রোল 107 যে ভেরিয়েবলটা, এটা হচ্ছে সঠিকভাবে ডিক্লেয়ার করা আছে, তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে এটা। তাহলে ওই যে চারটা নিয়ম আমরা জানলাম, সেই চারটা নিয়ম তুমি যদি একটু বুঝে মনে রাখতে পারো তাহলে কিন্তু এই ধরনের যে কোশ্চেনগুলো সেগুলো কিন্তু তুমি ইজিলি সলভ করতে পারবে। এবং দেখো 24 সাল 23 সাল প্রতিটা বোর্ডেই তুমি কিন্তু এই ধরনের প্রশ্নগুলো অবশ্যই পাবা। আমরা যদি আরো প্রশ্ন দেখি, দেখো রাজশাহী বোর্ড 2023 সাল, এখানেও একটা প্রশ্ন দেওয়া আছে, এই যে শুরুতে ডিজিট দেওয়া আছে তার মানে এটা কি হবে না, এখানে ফাঁকা স্থান দেওয়া আছে তার মানে এটাও কি হবে না, এখানে হাইফেন ব্যবহার করা আছে তার মানে এটাও কি হবে না, এখানে আন্ডারস্কোর দেওয়া আছে তার মানে এটা হচ্ছে সঠিক। আমরা যদি আরো দেখি তাহলে দেখো প্র্যাকটিসের জন্য দেওয়া আছে নিচের কোনটি সঠিক চলক, শুরুতে ডিজিট দেওয়া আছে তার মানে এটা হবে না, অ্যাট the rate ব্যবহার করা আছে তার মানে এটা হবে না, এখানে ফাঁকা স্থান দেওয়া আছে তার মানে এটা হবে না, এখানে আন্ডারস্কোর দেওয়া আছে তার মানে এটা হবে সঠিক অ্যান্সার। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে ডি নাম্বারটা। আমরা যদি আরো দেখি তাহলে এখানে দেখো, এখানে শুরুতে ডিজিট দেওয়া আছে তার মানে এটা কিন্তু হচ্ছে না, এখানে হাইফেন দেওয়া আছে তার মানে এটা হচ্ছে না, এখানে মেইন অত্যাবশ্যকীয় ফাংশন এই কারণে এটা কিওয়ার্ড হিসেবে নেওয়া যাবে না, এটা সঠিকভাবে দেওয়া আছে তাহলে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে এটা। তাহলে আশা করি এই যে আমরা চারটা নিয়ম শিখলাম ভেরিয়েবল ডিক্লারেশনের, এই চারটা নিয়ম ফলো করে ভেরিয়েবল ডিক্লারেশন রিলেটেড তোমার যে কোশ্চেনগুলো হবে এটা তুমি শিওর 100% সঠিকভাবে অ্যান্সার করতে পারবা।